Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল 8:15। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আমি কিন্তু ঘুম থেকে উঠেছি 6:30টায়। আজকে কিন্তু জুম্বা ক্লাস ছিল না, জুম্বা ক্লাস সোম থেকে বৃহস্পতিবার থাকে, সেহেতু আজকে আমি 6:30টায় উঠেছি, একটু ছুটির দিন সকালটা। আর অন্য দিন হলে আমি জুম্বা ক্লাস গেলে 5টার সময় উঠি। তো এখন চা খেয়ে নিব, তারপরে জলখাবার বানাবো। ছেলের আজকে 10টা থেকে টিউশন আছে, মানে রবিবার ওরা আজকে বিকেলে টিউশন থাকে আর 12টা থেকে থাকে ড্রয়িং। তো আজকে বিকেলে আর পড়াবে না, আজকে পড়াবে 10টা থেকে। তো প্রথমে ও যাবে প্রাইভেট, 10টা থেকে 11:30 অবধি পড়বে, এসে তখন আবার ড্রয়িংয়ে যাবে, 12টা থেকে ড্রয়িং আছে। জলখাবারে যেটা বানাবো কুমড়ো আলু আর এই বরবটি দিয়ে। আমার সবজিটা বানানো হয়ে গেছে, এবার এই সবজিটা দিয়ে মুড়ি খাবো, ছেলেকে দিব, আমিও খাবো। ছেলে এখন টিউশন চলে গেল, এখন বাজছে 10:10, ও আসবে হচ্ছে 11:30, আর এসেই সঙ্গে সঙ্গে চলে যাবে ড্রয়িং ক্লাসে। তো এখন চলো আমি রান্নাটা করে নিই। এসেছি রান্নাঘরে। তো আজকে আমাদের রান্না হবে ইলিশ মাছ। এই দেখো ইলিশ মাছ আর চাল কুমড়ো রান্না করব, আর একটু ডালও করতে হবে। মাছ রান্না হয়ে গেছে, আজকে একটু ঝোল ঝোলই রেখেছি, বাবা একটু ঝোল খাবে বলেছে, সেই জন্য আজকে মাছের একটু ঝোল। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োটাও রান্না হয়ে গেছে। রান্না কমপ্লিট করে স্নানও করে নিয়েছি, এবার গোপুসোনাকে পুজো দেবো। আর এদিকে ছেলে টিউশন থেকে এসে আবার ড্রয়িং ক্লাসে চলে গেছে। পুজো টুজো হয়ে গেছে, এখন আমি একটু বসে আছি। আর এখন ছেলে আর তোমাদের দাদাভাই আসতে আরও আধ ঘন্টা মতো সময় লাগবে, এখন 1টা বাজে। রেডি হয়ে গেছি, দোকান যাব, কারণ আজকে দোকানে খুব ভিড় হবে। তোমাদের আগে বলেছিলাম সব বোম্বলের লোকেরা সব আসবে, মানে যারা জল ঢালবে আগামীকাল তারা। তো চলো দোকানে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। দোকানে তো এসেই গেছি, আর ভিড় তো তোমাদের আগে দেখালাম, আরো একা একে ভিড় হবে। এই যে সব দোকানে ঢুকছে বেরোচ্ছে। দোকানের ভেতরে দোকানের বাইরে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, অনেকে এসেছে। আর এখন চা খাচ্ছি, চা দিয়ে গেল দাসুদা, চা খাচ্ছি আমরা। কত ভিড়! আমাদেরকে কালকে বলেছিলাম না আমাদের দোকানের সামনে অনেক ভিড় হবে, তো প্রচুর মানুষ আসছে দোকানে, দোকানের সামনে, আমাদের এই রঘুনাথগঞ্জ টাউনে অনেকে এসেছে।
বাবা রে, জলে থই থই করছে একবারে। খাবার দোকান করেছে হ্যাঁ হ্যাঁ, এই পড়িস না বাবা।
তো দোকান লাগিয়ে দিলাম, তারপরে একটু ঘুরে টুরে আসলাম, কারণ আমাদের ওই দিকটায় বললাম যে ভোলে বোমের অনেক মানে মেলা বসেছে ভোলে বোমের, তো সেই ভোলে বোমের মেলা টেলা দেখে এইমাত্র বাড়ি আসলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.